রাত বাজে নয়টা, ইচ্ছে করলো যে হচ্ছে এক মুঠ গরম ভাতের সাথে কোনো একটা ভর্তা বা ভাজি দিয়ে ভাত খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো দুই দিন আগে হচ্ছে আমি যখন মার্কেটে গেছিলাম একটা মাটির প্লেট কিনে নিয়ে আসি। তো মাটির প্লেটটাই হচ্ছে আনবক্স করলাম, আর মাটির প্লেট দেখে ইচ্ছা করতেছিল যে হচ্ছে ভর্তা ভাত খাবো। তো আমি ফ্রিজ খুলে দেখি যে কি ভাজি করা যায়। তো আমি বেগুন নিয়ে নিলাম দুইটা, তারপর হচ্ছে পেঁয়াজ আর শুটকির একটা ভর্তা করব। মন চাইলো আর রান্নাঘরে চলে গেলাম রান্না করার জন্য। বেগুন ভাজি করব আর হচ্ছে ভর্তা। তো বেগুনটাকে হচ্ছে আমি হলুদ মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হলে তেলের মধ্যে শুধু ভাজি করব, কোনো মশলা আর ইউজ করব না, শুধু বেগুন ভাজিটাই করব। মানে এটা আমার কাছে মনে হয় সব থেকে সহজ রান্না। আমার কাছে মনে হয় মাছ ভাজি বা বেগুন ভাজি, ডিম ভাজি সব থেকে সহজ রান্না। ভাত হলেই কোনো একটা কিছু ভাজি করে কিন্তু খাওয়া যায়। তো আমার মতো কে কে আছেন বেগুন ভাজি ভর্তা পছন্দ করেন খেতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি ভালোভাবে মেখে নিচ্ছিলাম, তো মরিচের গুঁড়াতে একটু হাত ধরে গেছে। আর অন্যদিক দিয়ে হচ্ছে গরম ভাত চড়াই দিলাম। ভাজি ভর্তার সাথে গরম ভাত ভালো লাগে খেতে। আর সারাদিন পর হচ্ছে রাতের বেলা গিয়ে রান্না করলাম। আর আমার কাছে সব থেকে সহজ রান্না হচ্ছে ভাত ভাজি আর ভর্তা। তো আমি বেগুনের জন্য হচ্ছে তেল দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে। আর আমার এই কড়াইটা কেমন জানি হয়ে গেছে, আসলে কাঠের খুন্তি ইউজ না করার জন্য। ননস্টপের ফ্রাই প্যানগুলোতে হচ্ছে কাঠের চামচ বা আলাদা চামচ থাকে, ওইগুলো ইউজ করতে হয়। আর আমি স্টিলের চামচ দিয়ে রান্না করি, এই জন্য কড়াইয়ের এই অবস্থা। তো ফাইনালি হচ্ছে বেগুন ভাজিটা হয়ে গেছে। অনেকটা তেল কড়াইতে ছিল, আর এত তেল খাওয়া আসলে শরীরের জন্য ক্ষতিকর। বেশ কয়েকদিন আগে সুপার শপ থেকে এই বাটিগুলো কিনে নিয়ে আসছিলাম, এগুলো আজকে অনেকদিন পর আনবক্স করলাম। তো ভাবলাম যে এই বাটির মধ্যে হচ্ছে বেগুন ভাজিগুলো রাখি, দেখতে ভাল লাগবে। আর এই বাটিগুলো মনে হলো বাঁশের কোনো কিছু একটা দিয়ে বানানো, একবার ইউজ করার পর আর ইউজ করা যাবে না। আর এই দিক দিয়ে অনেক দিন হয়েছে কাঁঠালের বিচিগুলো রেখে দিছিলাম, সুন্দর দেখে তো নষ্ট হয়ে গেছে, ভাবছিলাম ভর্তা বানাবো, তো ফেলে দিই। কক্সবাজারের স্টাইলে হচ্ছে আমি একটু শুটকি ভর্তা করতে চাইছিলাম, কিন্তু একদমই হয় নাই। তো আমি শুটকি মাছ ধুয়ে তারপর শুকনা মরিচ আর শুটকিটাকে কেটে ভাজি করে নিছি। যখন আদা ভাজা হয়ে গেছে তখন পেঁয়াজ কুচি আর একটা দুইটা রসুনের কোয়াও দিছি। দেওয়ার পর এটা হাতে আর কি ধুইনা পাতা দিয়ে সরিষার তেল আর লবণ দিয়ে মাখিয়ে নিব। এইভাবে ভর্তা করে বিশেষ করে হচ্ছে কক্সবাজারে, বাট কক্সবাজারের মতো করে হবে না, আমি আমার মতো করেই ভর্তা করতেছিলাম। পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন কুচি, মরিচ আর লবণ, তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে আমি হাতে ভালোভাবে ভর্তাটাকে মেখে নিব। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগবে। তো আমি ঘরে যে শুটকিটাই ছিল, কি শুটকি যে কিনে নিয়ে আসছিলাম আমার এই মুহূর্তে একদমই মনে নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভর্তা মাখা একদমই শেষ। কেমন হয়েছে ভর্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাটির প্লেটে যেহেতু ভর্তাটা বানাইছি, তো আমি মাটির প্লেটে ভাত নিয়ে নিছি।
আর হচ্ছে বেগুন ভাজি, ভর্তা, কাঁচামরিচ আর লেবু। গরম ভাতের সাথে ভাতটা খেতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর আজকে খুব তাড়াতাড়ি ভাত খেয়ে নিলাম, এত তাড়াতাড়ি কখনোই খাওয়া হয় না, সময়টা যে কখন পার হয়ে গেল আমি নিজেও বুঝতে পারি নাই। তো যাই হোক, কেমন হয়েছে আমার ভর্তা ভাজি অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে ভাবলাম যে কিছু একটা লিখি, আর কম্পিউটারের সামনে বসলাম। সময়টা এইভাবেই চলে যায়। আর এই যে আমার কিউট একটা ডায়েরি, সারা দিনের সময়টা কিভাবে যেন পার হয়ে যায় বুঝতে পারি না, কিন্তু রাতের একাকিত্ব সময়টা খুবই বেশি ভয়ঙ্কর লাগে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। যে যেখানেই থাকেন অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে।